ঘুরেন, ঘুরেন। হ্যাঁ।
যান দেন। তোমরা বারো, মাঝখানে বারো না, জুতাগুলো।
শহীদ বুদ্ধিজীবী দিবস 2024 উপলক্ষে আমাদের উপজেলা প্রশাসন বিয়ানীবাজারের যে আয়োজন, আমরা এই পর্যায়ে এসেছিলাম। আমরা খুবই গর্বিত যে একজন বিখ্যাত শহীদ বুদ্ধিজীবী ডক্টর গোবিন্দচন্দ্র দেব, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ছিলেন। ওনার বাড়ি পৈতৃক ভিটা হচ্ছে আমাদের বিয়ানীবাজারেই। তার যে স্মৃতিধন্য যে গ্রাম, গ্রামে আমরা সবাই, আমাদের সরকারি যে দপ্তর প্রধান আছে বিয়ানীবাজার থানা সহ আমরা সবাই এসেছিলাম শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা বিশ্বাস করি এবং আশা করি স্থানীয় যারা আমরা আছি, যারা বিয়ানীবাজারের অধিবাসী যারা আছেন সবাই এই যে আমাদের শহীদ বুদ্ধিজীবী, ওনার যে আদর্শ, যে দেশপ্রেম, যে আত্মত্যাগ, তার কথা স্মরণ রাখবো এবং এর মাধ্যমে দেশপ্রেমের উজ্জীবিত হয়ে আমরা বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভূমিকা রাখবো। আমি সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।